নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র আজ রয়েছে ভরণী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আমলকির বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা, জল দেওয়া আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে নাগকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে সৌভাগ্য যোগ। আজ দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে 11:33 থেকে 1:11 দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 6:37 থেকে 8:16। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 9:54 থেকে 11:33 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সাথে আলোচনায় আজ রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মের সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, মানসিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের উন্নতি ঘটতে ধীরে ধীরে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, দুর্ঘটনাগামী হতে পারে, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে, অতিথির আগমন হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে পারে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। ধনুরাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরে বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলীকে ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। আর্থিক স্থিতি ঠিক থাকবে। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। কর্মে নতুন সুযোগ মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ সংখ্যা 6, শুভ রং পার্পল। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।